Living life every day, late at night, not okay.
Hello guys, welcome to my channel Kankana Biswas. আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভীষণ ভালো আছি।
তো আজকে তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে, দেখো আমি, মেয়ে আর ও তিনজনে মিলে একটু বেরোচ্ছি বাজারে। যেহেতু আজকে মেয়ের স্কুলটা ছুটি আছে সানডে, তো একটু কেনাকাটা আছে। মেয়ের স্কুলের সোয়েটারটা নেই, তো ওর সোয়েটারটা কিনতে হবে। তো যাচ্ছি, চলো তো তোমরাও সঙ্গে থাকো। তো গিয়ে আবার দেখা হচ্ছে।
যাচ্ছি এই যে রাস্তায় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাকানো যাচ্ছে না, এখানে এরকম হাওয়া চলে সব সময়। তো এসেই ফার্স্টে মেয়ের সোয়েটার নিতে চলে আসলাম দোকানে। তো ওকে পরিয়ে দেখছিলাম যাতে ছোট বড় না হয়ে যায়, তো তার জন্য। তো নেওয়া হয়ে গেছে আমাদের। তো নিয়ে এবার আসলাম যে মুদির জিনিস নিতে মুদি দোকানে। এইগুলো সব হোলসেল দোকান আছে, এখান থেকে নিয়েই সব ছোটো ছোটো মুদি দোকানগুলো ওরা এখান থেকে নিয়েই বিক্রি করে। তো এখানে অনেক কম দামে জিনিস পাওয়া যায়, এখান থেকেই আমরা নিই। দেখো এই যে তেলের দোকান, এখানে তেল নিতে আসলো। এখানে তেল, ঘি এইসবই শুধু পাওয়া যায়, সব হোলসেল দোকান এই সবগুলো। তো এখান থেকে আবার চাল নিয়ে নিচ্ছে ও। তো আমি আর মেয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তো ওই যে চাল নিয়ে যাচ্ছে, চাল নেওয়া হয়ে গেছে। এবার খেতে আসলাম, খাবো। তো মিষ্টির দোকানে এসেছি, তো কচুরি খাচ্ছিলাম। তো দেখো ভেতরে বসে খাওয়ার জায়গা আছে, কিন্তু ভেতরে প্রচণ্ড ভিড়, তার জন্য ভেতরে যাইনি, বাইরেই খাচ্ছি। তো খেয়েই যাবো এবার বাড়ির দিকে।
তো বাড়িতে চলে এসেছি, এই যে টুকিটাকি যা কেনার ছিল কিনে, তো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি কেনাকাটা করলাম। তো ফ্রেশ হয়ে চলে আসলাম। তো টুকিটাকি কি কিনে আনলাম তোমাদের একটু দেখাই। তো এই যে মেয়ের জন্য এনেছি, ও তো কলকাতায় পড়েছিল ওখানে, তো এখানে এবার নতুন একটু ভর্তি করিয়েছি এখানে। তো ওর জন্য ওর শীতের সোয়েটারগুলো আর কি ছিল না স্কুলে, তো সেইগুলোই কিনেছি। দেখো দুটো ড্রেস ওদের, একটা হাউস ড্রেস। তো ওই যে হাউস ড্রেসটার জন্য এই যে এই জ্যাকেটটা, এই যে হাউস ড্রেসের সঙ্গে এই জ্যাকেটটা আর হুডি, এটা হচ্ছে হুডি। আর ওদের যে স্কুল ইউনিফর্ম যেটা মেন, তার সঙ্গে একটা ভেতরে একটা সোয়েটার, এই যে এই সোয়েটারটা, এই সোয়েটারটার উপরটায় একটা ব্লেজার, এই যে। তো এই যে ব্লেজারটা, তো দুটো আর কি শীতের। তো এই যে মেয়ের জন্য এটার জন্যই যাওয়া বাজারে, কারণ ঠান্ডা পড়ে গেছে। তো মেয়ে বাসে করে যায়, খুব সকালবেলা যায়। তো এই যে আমার জন্য একটা বডি লোশন আর একটা ভেজলিন, আর ঠাকুরের হানিটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য একটা ডাবার হানি, আর এই যে সংসারের জন্য আর কি ঘরের টুকিটাকি তেল, সর্ষের তেল আর কি, রিফাইন অয়েল, আর নিয়ে এসেছি এই যে সংসারের সবই জিনিস রেগুলার ইউজ হয় যেগুলো, সেগুলোই এনেছি। তো এই যে জ্যামস, এই সাবান, তারপরে সার্ফ, আর এই যে মেয়ের পাস্তা, কর্নফ্লেক্স আর হ্যান্ড ওয়াশ, এই যে এইসব জিনিস আনা হয়েছে। সব বাসন মাজার সাবান আর মাছ এনেছি, তো মাংস এনেছি, এইসবই জিনিস টুকিটাকি। তো এইসবই এনেছি আজকে রবিবারের দিন, কেননা মেয়ে তো ছুটি থাকে না, স্কুলে যায়, তো ওকে ছাড়া তো ওর সোয়েটার কেনা যাবে না, ছোট বড় হয়ে যাবে, তার জন্য ওকে নিয়েই গেছিলাম। তার জন্য আজকে দুপুরে রান্নাও করতে পারিনি, আর সকালে রান্না করে গেছিলাম, সেটাই ছিল, সেটাই দুপুরে বাড়ি এসে খেয়েছি। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার সবাই পাশে থাকবে। তো আমাকে সবাই একটু ভালোবাসা দিও, যাতে আমি এগোতে পারি। তো আজকের মতো এইটুখানি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই।